আরে এন্দুর বাবাজি বালিশ কাইটা করলো কি, খেতা কাইটা করলো কি? আরে এন্দুর বাবাজি, আরে এন্দুর বাবাজি বালিশ কাইটা করলো কি, খেতা ওম। ওরে এন্দুর বাবাজি, ওরে এন্দুর বাবাজি বালিশ কাইটা করলো কি, খেতা কাইটা করলো কি? ওরে এন্দুর বাবাজি, ওরে এন্দুর, ওরে এন্দুর বাবাজি বালিশ কাইটা করলো কি, খেতা কাইটা করলো কি? ওরে এন্দুর বাবাজি, ওরে এন্দুর বাবাজি বালিশ কাইটা করলো কি, খেতা কাইটা করলো কি? ওরে এন্দুর বাবাজি।